নতুন OBC সংরক্ষণে হাইকোর্টের স্থগিতাদেশ, বিপাকে পড়ুয়ারা ও চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন রাজ্যের নতুন OBC সংরক্ষণ তালিকায় হাইকোর্টের স্থগিতাদেশ, হাইকোর্টে ধাক্কা খেল রাজ্যের OBC তালিকাভুক্তরা। সমস্যায় পড়ুয়ারা ও চাকরি প্রার্থীরা। রাজ্য সরকারের নতুন OBC তালিকা ও বিজ্ঞপ্তির উপর স্থগিতাদেশ দিল Kolkata হাইকোর্ট। এর ফলে কলেজে ভর্তি ও চাকরি নিয়োগে তৈরি হয়েছে অনিশ্চয়তা। মঙ্গলবার হাইকোর্টের দুই বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও রাজাশেখর মান্থা জানিয়ে দেন, রাজ্যের সরকার রাজ্য সরকার যেসব নতুন জাতিকে OBC তালিকায় যুক্ত করেছে তা আপাতত স্থগিত থাকবে। তবে দু হাজার দশ সালের আগের OBC তালিকায় থাকা ছেষট্টিটি গোষ্ঠী থেকে ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য নয়। রাজ্য সরকার ইতিমধ্যে একশো চল্লিশটি নতুন জাতিকে অন্তর্ভুক্ত করে তালিকা প্রকাশ করেছিল। ওবিসির সেই তালিকায় আপাতত কোন কাজ কোনো কাজ হবে না বলে জানান কোর্ট। এই স্থগিতাদেশ আগামী একত্রিশে জুলাই পর্যন্ত কার্যকর থাকবে। পরবর্তী শুনানি হবে চব্বিশে জুলাই। কোর্টের এই আদেশের ফলে কলেজ ভর্তি, ডাব্লিউবি এসএসসি সহ বিভিন্ন ক্ষেত্রে জটিলতা তৈরি হয়েছে। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানায়, পড়ুয়াদের কলেজে ভর্তি নিয়ে চিন্তার কিছু নেই। রাজ্যের কলেজে ভর্তির পোর্টাল আগামীকাল আঠেরো জুন সকাল দশটা থেকে চালু হবে এবং প্রথম পর্যায়ে আবেদন চলবে পয়লা জুলাই পর্যন্ত। আবেদন করা যাবে একসঙ্গে পঁচিশ মতো কলেজ ও বিষয়। পুরো ভর্তি প্রক্রিয়া হবে অনলাইনে, অ্যাডমিশন চার্জ লাগবে না। কেন স্থগিত করলো রাজ্য সরকারের নতুন OBC তালিকা? না, আদালত জানায়, আদালতের আগের নির্দেশ না মেনে রাজ্যের একতরফাভাবে OBC তালিকা প্রকাশ করেছে। আইনগত ভুল ও সুপ্রিম কোর্টের রায় না আসায় হাইকোর্টের একত্রিশে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছে রাজ্য সরকারের নতুন OBC তালিকায়। অর্থাৎ এখানে কিছু লিস্ট দিয়ে দিয়েছে, এই লিস্টগুলো কিন্তু O B C list two thousand eleven West Bengal এবং সিরিয়াল নাম্বার অনুযায়ী দিয়ে দিয়েছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। এতগুলো কিন্তু লিস্ট আছে, টোটাল কিন্তু আমাদের এখানে লিস্ট রয়েছে ছেষট্টিটা। সো আশা করি বুঝতে পারলেন নতুন OBC সংরক্ষণে হাইকোর্টের যে স্থগিতাদেশ, যে কি প্রবলেম হচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীকালে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M family. Joy Hind.